তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কটিপ, মাখো না কাজল, দেখেছি তোমায় যতবার। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কটিপ, মাখো না কাজল, দেখেছি তোমায় যতবার। অতি সাধারণ এ রূপ তোমার, আমার মন রাঙালো। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারণ একটি মেয়ে, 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 তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কটিপ, মাখো না কাজল, দেখেছি তোমায় যতবার। নাকে নেই ফুল, কানে নেই দুল, গলাতে নেই কোনো হার। পরো না কটিপ, মাখো না কাজল, দেখেছি তোমায় যতবার। অতি সাধারণ এ রূপ তোমার, আমার মন রাঙালো।
তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের আলো, দুই নয়নের আলো। তুমি খুব সাধারণ একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে, তুমি খুব সাধারণ একটি মেয়ে। আহা।
আহা।